আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের কিন্তু আজ পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হয়েছে। তো তোমরা যারা বরিশাল বোর্ডে রয়েছে, তো তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। এখানে কিন্তু গ সেট রয়েছে, তোমরা কিন্তু ক খ গ এখানে খুঁজে পাবে। তো আমি তোমাদের শুধু উত্তরটুকু বলে দিচ্ছি। তো 1 নাম্বার হচ্ছে খ, 2 নাম্বার হচ্ছে ক, 3 নাম্বার হচ্ছে ঘ, 4 নাম্বার হচ্ছে খ, 5 নাম্বার হচ্ছে ঘ, 6 নাম্বার হচ্ছে খ, 7 নাম্বার হচ্ছে ঘ, 8 নাম্বার হচ্ছে ক, 9 নাম্বার হচ্ছে ঘ, 10 নাম্বার হচ্ছে ঘ, 11 নাম্বার হচ্ছে খ, 12 নাম্বার হচ্ছে ঘ, 13 নাম্বার হচ্ছে ক, 14 নাম্বার হচ্ছে ঘ, 15 নাম্বার নিচে কোনটি সঠিক ক, 16 নাম্বার হচ্ছে ক, 17 নাম্বার হচ্ছে ঘ, 18 নম্বর হচ্ছে ক, 19 নম্বর হচ্ছে খ, 20 হচ্ছে ঘ, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে ঘ, 24 হচ্ছে ঘ, 25 হচ্ছে ক।